উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে কোচবিহার এবিএনশীল কলেজে আধুনিক অডিটোরিয়াম হলের কাজের সূচনা হলো। কলেজে এই কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা। প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় এই কাজের সূচনা হয়। এদিন কাজের সূচনার পর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, উত্তরবঙ্গের গর্ব এবিএনশীল কলেজ, আর এই কলেজে নানা ইতিহাস জড়িয়ে রয়েছে। কলেজকে আরও সুন্দর করে তুলতে আধুনিক এই অডিটোরিয়াম হলের এদিনের কাজের সূচনা হলো, যার জন্য ব্যয় বরাদ্দ ধরা হয়েছে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
কি হলো চোখে দেখলে প্রথম কথা হচ্ছে এবিএনশীল কলেজ মানে আমাদের জেলা শুধু না, উত্তরবঙ্গের গর্বের কলেজ। সেই কলেজের একটা আধুনিক মানের অডিটোরিয়ামের কাজের সূচনা হলো। প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করে এই অডিটোরিয়াম তৈরি হচ্ছে, যেটা আগামী দিনে কলেজের ছাত্রছাত্রীদের সুস্থ সমাজ গড়ে তুলবার ক্ষেত্রে অনেকটা সহায়তা করবে এবং তাদের শিক্ষার মানও অনেক। এখানে অনেক রকম আলোচনা হবে, অনেক রকম সেমিনার হবে, তাদের সাবজেক্টের উপর
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর।
হয়তো আলোচনা করবেন অধ্যাপকরা, অনেক সুযোগ সুবিধা তারা পাবেন। সেটা আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আজকে আনুকূল্য করলাম।
এবং আশা করছি খুব তাড়াতাড়ি এই কাজটা, এখানকারই এজেন্সি, তারা যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটাকে করবার চেষ্টা করবে।
আপনার বাবা ওই কলেজে পড়তেন, সেখানে আপনি এটা একটা উদ্বোধন করছেন, মানে কাজ শুরু করছেন, এই অনুভূতি
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমি তো এখন নিজে পড়াশোনা করিনি, ওই জন্য মানে কালকে ঠাকুমা পড়েছেন যেখানে, সেখানকার স্কুলের কাজ করেছি, আজকে বাবা পড়েছেন সেখানে কাজ করছি, এইভাবে চালিয়ে যাচ্ছি।
কত টাকা ব্যয় হলো এই কাজটি?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ কোটি টাকা।
কত টাকা ব্যয় এই কাজটি হলো?
আমরা গতকাল থেকে এই লটে কুচবিহার জেলায় একশো দশ কোটি টাকার কাজের সূচনা করলাম। গতকাল থেকে সেটা শুরু হয়েছে। এটা এই লটে একশো দশ কোটি টাকার কাজ কুচবিহার জেলায়।
আজকে কতগুলো কাজের ওপেনিং করলেন এই যে?
আজকে তিনটে হলো এটা।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.